আসসালামু আলাইকুম। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইটি এখনো যারা হাতে পাওনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। সর্বশেষ সংস্করণ করা হয়েছে এটি অক্টোবর 2024-এ, এটি দেখো। আর 25 সালে তোমরা যারা এখন অষ্টম শ্রেণীতে আছো তোমাদের একেবারে নতুন বই এটি। সূচিপত্র দেখো, বামে ইউনিট দেখো, প্রথম ইউনিট হচ্ছে পার্টস অফ স্পিচ, এরপর মোডাল ভার্ব, এই যে অনেকগুলো টপিকস আছে। এরপরে দেখো এই যে এখানে <clears throat> suffix prefix আছে, ন্যারেশন আছে, রাইটিং পার্ট আছে, দেখে নাও। ভিতরে আলোচনা দেখো, প্রথম ইউনিট নাম হচ্ছে পার্টস অফ স্পিচ, হ্যাঁ পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করেছে। এখানে দেখো ডানে পৃষ্ঠার ডানে দেখো লেখা আছে 2025, 2025 সাল। প্রতিটি পৃষ্ঠায় লেখা আছে দেখো 2025, এই যে 2025, এই যে 2025। বন্ধুরা, পরবর্তীতে আমরা তোমাদের জন্য প্রতিটি অধ্যায়ের বা প্রতিটি লেসন অথবা প্রতিটি বিষয়ের উপর আলাদা আলাদা ভিডিও আপলোড করব। আজকে আমরা তোমাদেরকে পিডিএফ ফাইল দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা। ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিন। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।